নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla, আমি বিথিন আপনাদের সঙ্গে। কেন্দ্রীয় সরকারের কথা মতো রাজ্য সরকার নির্দিষ্ট কিছু শর্ত পূরণ করলেই পশ্চিমবঙ্গকে 100 দিনের কাজ এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার বকেয়া টাকা দেওয়া হবে, এমনটাই জানিয়েছেন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান। প্রধানমন্ত্রী আবাস যোজনায় তৈরি বাড়ির দেওয়ালে লিখতে হয় এবং বিশেষ লোগো আঁকতে হয়, যা বাংলায় হচ্ছিল না বলেই অভিযোগ। পাশাপাশি কেন্দ্রীয় সরকার সঠিক হিসেব পাচ্ছিল না খরচের। সংসদে দাঁড়িয়ে তৃণমূল সাংসদরা 100 দিনের কাজের প্রকল্পে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে সরব হয়েছিলেন। সেখানেই শিবরাজ সিং চৌহান জানিয়েছিলেন, রাজ্যে কেন্দ্রীয় অনুদানের বিস্তর অনিয়মের কারণেই টাকা বন্ধ করা হয়েছে। শিবরাজ বলেন, কেন্দ্রীয় সরকার রাজ্যকে যে সব শর্ত পূরণ করতে বলেছে, রাজ্য তা পূরণ করলেই আমরা অবশ্যই অর্থ মঞ্জুর করব। তিনি পাল্টা প্রশ্ন করেন, যদি যে উদ্দেশ্যে টাকা দেওয়া হয়েছে সেখানে টাকা খরচ না হয়, প্রকল্পের নাম বদলে দেওয়া হয়, অযোগ্য ব্যক্তিকে যোগ্যদের তালিকায় ঢুকিয়ে দেওয়া হয়, যোগ্যদের বঞ্চিত করা হয়, অর্থের অপব্যবহার করতে বড় কাজ ছোট ছোট ভাগে ভেঙে দেওয়া হয়, মাপকাঠি না মানা হয়, তাহলে আমরা উত্তর চাইব না? তারপরেও টাকা দিতে থাকব? এ তো মানুষের টাকা, মানুষের টাকা নয়ছয় হবে কেন? স্বাস্থ্যসাথী কার্ড নিয়েও কয়েকদিন আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই একই কথা বলেছেন, মানুষের টাকা অপচয় বরদাস্ত করা হবে না। তাহলে এই একই কথা কেন্দ্র বললে দোষ কোথায়? আর যদি কোনো গরমিল না হয়ে থাকে তাহলে রাজ্য প্রমাণ দিলেই তো সব সমস্যার সমাধান হয়ে যায়। আর তাতেও যদি কেন্দ্রীয় টাকা না দেয় বা কেন্দ্রীয় টাকা না পাওয়া যায়, তাহলে তো দেশের সুপ্রিম কোর্ট আছে, সেখানে কেন যাচ্ছে না রাজ্য সরকার? এতদিন ধরে চিৎকার না করে সেখানে গেলেই তো এতদিনে সমস্যার সমাধান হয়ে যেত।
শিবরাজ আরও জানিয়েছেন, পশ্চিমবঙ্গ প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় এই মুহূর্তে টাকা পেয়েছে। যদিও প্রধানমন্ত্রী সড়ক যোজনায় নাম বদল করেছিল রাজ্য, সেখানে নতুন নামকরণ করা হয়েছিল, আর সে কারণেই বলা হয়েছে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা নির্দেশিকা মেনেই এই রাস্তা নির্মাণ করতে হবে। নির্মাণের পর মানুষকে অবগত করতে ওই রাস্তায় প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার লোগো দেওয়া যে বোর্ড, সেই বোর্ড লাগাতে হবে, তারপরেই টাকা দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের মতো অন্যান্য রাজ্যেও 100 দিনের কাজে অনিয়মের অভিযোগ উঠেছে। এমনকি শিবরাজের নিজের রাজ্য মধ্যপ্রদেশেও রয়েছে এই অনিয়মের অভিযোগ। তা নিয়েও শিবরাজ বলেন, যেখানে অনিয়ম হয়েছে সেখানেও টাকা বন্ধ। পাশাপাশি কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ মন্ত্রী অন্নপূর্ণা দেবী পশ্চিমবঙ্গের দুর্নীতি প্রসঙ্গ টেনে এনে বলেছেন, ওই রাজ্য ঠিকমতো অডিটই করায় না। 18,000 কোটি টাকা খরচের হিসেবপত্র এখনো জমা দেয়নি রাজ্য। পরে অবশ্য রাজ্যের মন্ত্রী শশী পাঁজা জানিয়েছেন, ওই খাতে এই মুহূর্তে আর কোনো সমস্যা নেই, খরচের হিসেবপত্র দেওয়া হয়েছে এবং কেন্দ্রের টাকাও আসতে শুরু করেছে। এখন কেন্দ্রের শর্ত খুব পরিষ্কার, যে খাতে অর্থাৎ যে প্রকল্পের জন্য যত টাকা বরাদ্দ করা হবে বা পাঠানো হবে, কাজের প্রতিটি ধাপে কত টাকা খরচ হয়েছে, কি কি কারণে সেই টাকা খরচ হয়েছে, কোথায় খরচ হয়েছে, কতটা খরচ হয়েছে, কত টাকা বাকি আছে খরচ এখনো করা হয়নি, সবটা লিপিবদ্ধ আকারে অর্থাৎ পরিষ্কার হিসেব তুলে দিতে হবে কেন্দ্রীয় সরকারের কাছে তথ্য প্রমাণ সহ, এবং কেন্দ্রীয় প্রকল্পের নামকরণ বদল করা একদমই যাবে না। এখন বিষয় হলো, নাম বদল কেন হয়? এটা খুব স্বাভাবিক উত্তর। গ্রাম বাংলার গরিব খেটে খাওয়া মানুষ কে টাকা দিচ্ছে এইসব খোঁজ রাখতে যায় না, আর সেই সুযোগে নাম বদলে দিয়ে নামের পাশে নিজের বা নিজেদের ছবি লাগিয়ে দিয়ে গ্রামের হতদরিদ্র সাধারণ মানুষকে বোকা বানানো খুব সহজ।
গ্রামের সাধারণ মানুষ যার ছবি দেখে, যার নাম দেখে, ধরে নেয় তিনিই এই কাজ করেছেন, যার প্রভাব পড়ে ভোটের বাক্সে। আসলে সব কিছুর পেছনে সেই ভোটের নোংরা রাজনীতি। ভালো থাকবেন, নমস্কার।